যিনি প্রেমের অমর নিদর্শন তাজমহল গড়েছিলেন, সেই সম্রাট শাহজাহান জীবনের শেষ দিনগুলো কাটিয়েছিলেন অন্ধকার বন্দিশালায়। ক্ষমতার রাজনীতি আর পরিবারের বিশ্বাসঘাতকতা কেড়ে নিয়েছিল প্রাসাদের রাজকীয় আভিজাত্য। ১৬৫৮ সালে নিজের পুত্র আওরঙ্গজেবের হাতে সিংহাসন হারিয়ে শাহজাহান বন্দী হন। দীর্ঘ ৮টি বছর প্রতিদিনের একমাত্র সান্ত্বনা ছিল তাজমহল, যেখানে চিরনিদ্রায় শুয়ে আছেন তার প্রিয় মমতাজ মহল। রাজপাটের কোলাহল থেকে বিচ্ছিন্ন হয়ে দিন কাটত একাকিত্বে, কখনো সোনার থালায় নয়, সাধারণ ভোজনে। রাজপ্রাসাদের ঝলকানি থেকে দূরে শুধুই অতীতের স্মৃতি আর গভীর অনুশোচনা। যে প্রেমের জন্য সম্রাট পৃথিবীর শ্রেষ্ঠ স্থাপত্য রচনা করেছিলেন, সেই প্রেমকেই তিনি স্পর্শ করতে পারছিলেন না। ১৬৬৬ সালের জানুয়ারির এক শীতল রাতে শেষবারের মতো তাজমহল চোখে ভরে নিলেন শাহজাহান। প্রিয় মমতাজের সমাধি যেন তাকে টেনে নিচ্ছিল চিরশান্তির দিকে। হৃদয়ে অপূর্ণ স্বপ্ন, তবু চোখে একরাশ ভালোবাসা। মৃত্যুর পর শাহজাহানকে সমাহিত করা হয় মমতাজের পাশেই। প্রেমের কাহিনী এখানে পেল পূর্ণতা। দুটি হৃদয়, এক সমাধি, চিরন্তন নীরবতা।
ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু ভালোবাসা অমর। শাহজাহানের জীবন শেখায় যে হৃদয় প্রেমে অটল, সে মৃত্যুর পরও ইতিহাসে বেঁচে থাকে।